হাই গাইস, আজকের এসছি একটা নতুন ভিডিও নিয়ে। স্টেপ ওয়াইজ স্পা সহজ সরলভাবে কিভাবে করা যায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। ফার্স্ট হেয়ারটাকে ভালো করে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিতে হবে, খুব ভালো করে ক্লিন করতে হবে। তারপর সেটাকে টাওয়াল ড্রাই করতে হবে, প্রায় 50% টাওয়াল ড্রাই খুব ভালো করেই করতে হবে যাতে কোনো রকমভাবে জল বেশি না থাকে। তারপর সেটাকে ভালো করে কুম করে নিতে হবে। কুম করে নেওয়ার পর হেয়ারটাকে সেকশান ওয়াইজ ডিভাইড করতে হবে। আমরা যে হেয়ার স্পা যে ক্রিমটাকে ইউজ করব সেই ক্রিমটাকে প্রপার ইউজ করার জন্য সেকশান করে নিলাম। এবার একটা ছোট ছোট প্লট করে যে ক্রিমটা আমরা দিয়ে অ্যাড করব সেই ক্রিমটা ভালো করে দিয়ে হেয়ারটাকে মাসাজ করতে হবে। অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করার পর কুম দিয়ে সেটাকে কুম্বিং করে নিতে হবে হেয়ারটাকে। দেখতেই পাচ্ছ, অল্প অল্প হেয়ারটাকে নিলাম, নিয়ে ক্রিম অ্যাপ্লাই করলাম, করে সেটাকে ভালো করে মাসাজ করতে হবে, হেয়ারের মধ্যে মিশিয়ে দিতে হবে। খুব যত্নের সঙ্গে স্পার ক্রিমটা লাগাতে হবে। ক্রিমটা যত সুন্দর লাগানো যাবে ততই গ্লেজি হবে হেয়ারটা। পুরো চুলটাকে একসঙ্গে ধরে আবার কম্বিং করে ফেলে রাখলাম। এইভাবে পুরো চুলটাকে আমরা স্পা ক্রিম দিয়ে মাসাজ করে নেব।
क्यों मैं तुम्हारे ही दिल की तो आवाज हूँ, सुन सको तो सुनो धड़कनों की ज़बान, मैं यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ। कैसी सरहदें कैसी मजबूरियाँ, मैं यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ हूँ, यहाँ।
এইভাবে ক্রিম লাগানোর পর আমরা 15 থেকে 20 মিনিট রেখে দেব নর্মালি। রাখার পর এবার সেটা যেহেতু আমাদের স্ক্যাল্পের সঙ্গে বা হেয়ারের সঙ্গে পুরোটাই মিশে গেছে, একটু ড্রাই ড্রাই হয়ে গেছে, একটু স্প্রে দিয়ে আমরা ফ্রেশ ওয়াটার নিতে হবে। স্প্রে দিয়ে সেটাকে ভালো করে একটু ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট একটু মাসাজ করতে হবে। ফার্স্ট সার্কুলারভাবে মাসাজটা স্টার্ট করলাম।
में हूँ मैं, जवाबों में हूँ मैं, सवालों में हूँ।
ভিডিওটা একটু ফাস্ট করা আছে তাই মনে হচ্ছে খুব তাড়াতাড়ি করছি, কিন্তু তা নয়, একটু জেন্টলিভাবেই মাসাজটা করতে হবে।
हर एक ख्वाब में हूँ बसा, मैं तुम्हारी नजर के उजालों में हूँ। देखती
এর ফলে ক্লায়েন্ট খুব রিল্যাক্স ফিল করবে এবং হেয়ারের রুটগুলো ভালো থাকবে।
हो जहाँ, हूँ यहाँ हूँ यहाँ। जानम देख लो मिट गई दूरियां, मैं यहाँ
স্পা করলে আমাদের ড্যান্ড্রফ দূর হয়, হেয়ার গ্লোজি হয়।
हूँ यहाँ। सरहदें कैसी मजबूरियां, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ।
একটার পর একটা মাসাজ করে নিতে হবে। মাসাজ করার পর তারপর যে স্পা টুলসটা রয়েছে, স্পা মেশিনটা দিয়ে আমাদের সেটাকে হিট দিতে হবে। ভেপারটা নেওয়ার পর যতক্ষণ না নর্মাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত থাকতে হবে। নর্মাল টেম্পারেচার হয়ে যাওয়ার পর আমাদের যে ক্রিমটা অ্যাপ্লাই করেছিলাম সেই ক্রিমটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে ফেলতে হবে।
जानम
ধুয়ে ফেলার পর আমরা একটু ঠান্ডা হাওয়া দিয়ে আমরা চুলটাকে শুকিয়ে নেব।
मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ यहाँ।
প্রথমেই গরম হাওয়া দেওয়া দরকার নেই, গরম দিলে চুলটা অনেক ড্যাম্প হয়ে যাবে, ভালো হবে না। সেই জন্য একটু ঠান্ডা হাওয়া দিয়েই আমাদের ফার্স্ট চুলটাকে একটু শুকনো করে নিতে হবে। প্রায় 60%-এর মতো ঠান্ডা দিয়ে হাওয়া দিয়েই যখন চুলটা শুকনো হয়ে এলো, তারপর একটু দূরে থেকেই একটু গরম হাওয়া দেওয়া যেতে পারে।
जानम देख मिट गई दूरियां, मैं यहाँ
দেখতে পাচ্ছ যে চুলটা যেমনভাবেই আমি চিরুনি দিয়ে টানি না কেন খুব ইজিভাবেই চলে যাচ্ছে।
देख लो मिट गई
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই পুরোটা বুঝতে পারবে। তারপর আমরা একটু সিরাম ইউজ করলাম। সিরাম ইউজ করেও হেয়ারটাকে ভালো করে মাসাজ করতে হবে। পুরো হেয়ারটাই যাতে সিরামটা পড়ে সেইটা একটু খেয়াল রাখতে হবে। একদম স্মুথলি চলে আসবে। দেখতে পাচ্ছ সে লাস্ট কতটা শাইনি এসছে, খুব ভালো শাইনি এসছে, একদম ঝরঝরে হয়ে গেছে। আর শেষ পর্যন্ত দেখে তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, কমেন্ট করো অবশ্যই। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।